তো রাতের বেলা উড়ানোর জন্য সবচেয়ে বড় একটা ট্রিক্স আমি আপনাদের বলি। রাতের বেলা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন তা হচ্ছে ওই যে দেখা যাইতেছে আকাশে দুইটা চাঁদ, দুইটা চাঁদের মতোই লাগতেছে, কিন্তু দুইটা চাঁদ না, একটা হচ্ছে চাঁদ নিচেরটা, আর একটা হচ্ছে আমাদের ড্রোন। যদি আমরা সেন্সরের দিকে একটু ক্যামেরাটা ধরি তাহলে এটা দিকে দেখা যাইতেছে। আমি একটু ফ্ল্যাশ লাইটটা অফ করে দিই। ব্যাপারটা অনেক সুন্দর, আমি ভাবিনি যে এত ইউনিকভাবে ড্রোনের পজিশন নেওয়া যায়। আর ওই যে আমরা হচ্ছে আমাদের দিকে তাকায় আছি, ড্রোনের ভিডিওতে দেখা যাইতেছে। আমি হচ্ছে আসসালামু আলাইকুম, কি অবস্থা? তো এই DJI Mini 5 Pro যে ড্রোনটা আছে এটা নিয়ে হচ্ছে প্রতিবার দিনের বেলা ভিডিও বানাই, দিনের বেলার এটা রেঞ্জ টেস্ট করি, হাইট টেস্ট করি। তো আজকে হচ্ছে একটু ভিন্ন ধর্মী ভিডিও করব। আজকে হচ্ছে এটা রাতের বেলা, এটা রাতের বেলার ক্যাপাবিলিটিস কেমন, রাতের বেলা হচ্ছে এটার নাইট ফুটেজ কেমন আসতে পারে, ওভারঅল রাতের বেলার একটা আইডিয়া দিব। আর রাতের বেলার হচ্ছে সবচেয়ে বিশেষ করে সেফটি ফিচার্সটা কি, যেমন হচ্ছে আপনার দিনের বেলা যখন ড্রোন উড়াবেন এটার কিন্তু এই যে Obstacle Avoidance Sensor, এই যে পেছনে দুইটা, এদিকে এক দুইটা, আবার হচ্ছে এদিকে দুইটা, এই সবগুলা দিয়ে হচ্ছে এটা 360 একটা প্রোটেকশন দেয়, কোনো কিছুর লগে ক্র্যাশ করে না। কিন্তু রাতের বেলা কিন্তু এইগুলা কাজ করে না, আপনার Obstacle Avoidance সেন্সরগুলো রাতের বেলা কাজ করে না। তো এর জন্য এটার ভেতর DJI company যে ইমপ্রুভমেন্টসটা আনছে তা হচ্ছে এই যে সামনের দিকে হচ্ছে দুইটা LiDAR Sensor, আবার হচ্ছে এই যে নিচের দিকে দুইটা LiDAR Sensor. এই LiDAR সেন্সরের কাজগুলো হচ্ছে রাতের বেলা যখন অন্ধকারে এই ক্যামেরাগুলা কাজ করতে পারে না, অবস্টিক্যাল সেন্সরগুলা, তখন হচ্ছে এই LiDAR Sensor কাজ করা শুরু করে দেয়। LiDAR Sensor আপনার যত অন্ধকারই থাক এটা কাজ করবেই, এটার সামনে যদি কিছু আসে এটা অ্যাভয়েড করবে, তবে এটার ডানে বামে পেছনে এসব দিকে এটা করতে পারবে না, যেহেতু সব দিকে এটার LiDAR Sensor নাই। LiDAR Sensor শুধু সামনের দিকে আছে, যে জন্য ড্রোনের সামনে কোনো অবস্টিক্যাল আসলে তখন শুধু প্রোটেকশন দিতে পারবে। তো কথা তো অনেক বললাম, এখন হচ্ছে এটা একটু প্র্যাকটিক্যালি দেখাই। তো আরেকটা ব্যাপার, রাতের বেলা উড়ানোর আরেকটা ফিচার হচ্ছে এই যে ফ্ল্যাশ লাইট। এই ফ্ল্যাশ লাইটটা অনেক ব্রাইট। বাকিটা দেখাই এই ড্রোন উড়ানোর সময়। এখন হচ্ছে আমরা আমাদের বাসার ছাদে যাব, এরপর বাকিটা দেখাবো। বিদায়। আচ্ছা, তো আমরা এখন আমাদের বাসার ছাদে চলে আসছি। এখন ছাদে থেকে হচ্ছে এটা টেক অফ করব, এরপর বাকিটা টেক অফ করার পর ধীরে ধীরে বলি। ওকে, তো আমরা হচ্ছে শুরুতে এটার ভিডিওটা অন করে দিই যাতে ড্রোন ফুটেজটা শুরু থেকেই দেখাতে পারি। এটার ভিডিও শুরু হয়ে গেছে, এই যে আমাকে দেখা যাইতেছে।
Obstacle sensing unavailable.
এখন হচ্ছে এটা টেক অফ করব।
ও, এটা হচ্ছে কম্পাস ক্যালিব্রেশন রিকোয়ার্ড। এই যে এখানে একটু দেখাই, কম্পাস ক্যালিব্রেশন রিকোয়ার্ড। তো রাতের বেলা হচ্ছে কম্পাসটা একটু ক্যালিব্রেট করে নিতে হবে। কম্পাস ক্যালিব্রেট করার জন্য এই যে এটা নিয়ে 360 একটু ঘুরতে হবে। তো আমি ড্রোনটা নিয়ে একটু 360 ঘুরি, হ্যাঁ হয়ে গেছে। এখন হচ্ছে ড্রোনটাকে এভাবে করে 360 করতে হবে। Calibration successful. তো ভিডিওতে যে ফিচার্সটার কথা বলছিলাম তা হচ্ছে এই যে এটা ফ্ল্যাশ লাইট। এটা ফ্ল্যাশ লাইটটা রাতের বেলা অটোমেটিক ভাবেও জ্বলে ওঠে, আবার হচ্ছে এটার ফ্ল্যাশ লাইট একটু ম্যানুয়াল ভাবেও জ্বালানো যায়। এই যে এখানে এটার ফ্ল্যাশ লাইট বন্ধ করার এই করার অপশন আছে। এই যে এটা অটোতে দেয়া, এটা অফ করে দিলে এই যে অফ হয়ে যাবে। এই যে এখন ফ্ল্যাশ লাইট অফ অবস্থাতে আছে, এখন আমি অন করে দিই অথবা অটোতে রেখে দিই। ওকে, তো রাতের বেলা এই যে আমার স্ক্রিনে দেখা যাইতেছে, স্ক্রিনে আশা করি দেখতেছেন, এই যে সামনের দিকে সেন্সর কাজ করতেছে আর ডান পাশের দিকে, ওই ডান পাশে আমাদের একটু আলো আছে এই জন্য, আর বাকি দিকে কাজ করতেছে না। তো এখন আমরা একটু সামনের দিকে নিই, স্ক্রিন রেকর্ডটাও শুরু করে দিই যাতে স্ক্রিনে কি কি ঘটতেছে সব দেখাইতে পারি। তো এই যে স্ক্রিনে যা ঘটতেছে তা হচ্ছে এই এখানে দেখা যাইতেছে যে সামনের দিকে Obstacle Sensor কাজ করতেছে আর কোথাও করতেছে না। আর এই যে ড্রোনের সামনে হচ্ছে আমি, এই যে দেখা যাইতেছে। এখন আমি এটা কি করব, আমি হচ্ছে এটা সামনের দিকে পুশ করব। এই যে এটা সামনের দিকে আমি, এই যে দেখা যাইতেছে সামনের দিকে পুশ করা সত্ত্বেও এটা কাজ করতেছে না, মানে সামনে আসতেছে না। এই যে পেছনে নিলে ঠিকই পেছনে চলে যাইতেছে, কিন্তু এই যে সামনে যদি আমি দেই, এই যে এই যে এই যে স্পিড নিজে নিজেই কমিয়ে ফেলতেছে, কারণ সামনের দিকে হচ্ছে Obstacle Avoidance আছে। তো এটা গেল হচ্ছে LiDAR Sensor-এর কাজ, আশা করি বুঝতে পারছেন। LiDAR Sensor এটা থাকার ফলে এটার সামনে কিছু আসলে এটা ক্র্যাশ করবে না। তো রাতের বেলা উড়ানোর জন্য সবচেয়ে বড় একটা ট্রিক্স আমি আপনাদের বলি, রাতের বেলা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন তা হচ্ছে এটা ডানে বামে পেছনে, এই তিনটা আপনি পুরো ভুলা যাবেন, এই তিনটা আপনি ইউজই করবেন না, আপনি অনলি এটা সোজাসুজি ইউজ করবেন সামনের দিকে। যদি আপনার ডানে বামে ঘুরতে হয় আপনি হচ্ছে এই যে এটা দিয়ে ডানে চলে যাবেন, এই যে এই জয়স্টিক দিয়ে এটা দিয়ে ডানে চলে যাবেন, এটা দিয়েই বামে চলে যাবেন, ঠিক আছে? এভাবে ইউজ করবেন। এর ফলে কি হবে, ড্রোনটা যখন ঘুরতে হবে বা ডানে বামে যেতে হবে তখন এটা সরাসরি সামনের দিক দিয়েই যাবে। তবে ক্ষেত্র বিশেষে আপনার ফুটেজ নিতেও এরকম বাঁকাভাবেও যাইতে হইতে পারে, তখন আপনি যা খেয়াল রাখবেন তা হচ্ছে এটা পর্যাপ্ত পরিমাণ উপরে আছে কিনা। যদি যথেষ্ট উপরে থাকে তাহলে আবার ডানে বামে নিতে আহামরি রিস্ক নেই। তো এখন রাতের বেলা এর জন্য তো LiDAR Sensor-এর অধ্যায় মোটামুটি শেষ। আমি আরেকটু ভালোভাবে দেখাইতে চাই। ওই যে ড্রোন আসতেছে, অনেক স্পিড আসতেছে, একটু রুখে দিই। এই যে এটা আমার সামনে এসে, এই যে আমি কিন্তু এটা সামনে দিয়ে রাখছি, একটু ক্লোজ আসেন, এই যে আমি কিন্তু এটা সামনের দিকে দিয়ে রাখছি, কিন্তু এরপরও এটা আসতেছে না, কারণ হচ্ছে সামনে আমি আছি, সামনে অ্যাভয়েডেন্স আছে। আর হচ্ছে যদি আমরা সেন্সরের দিকে একটু ক্যামেরাটা ধরি তাহলে এটারই কি দেখা যাইতেছে? আমি একটু ফ্ল্যাশ লাইটটা অফ করে দিই। হ্যাঁ, ওই যে দেখা যাইতেছে যে ড্রোন থেকে একটা ইনফ্রারেড রশ্মি আসতেছে, ড্রোন থেকে ওই যে একটা কেমন যেন আলো আসতেছে, ওই যে রিমোটের ভেতর যে আলোটা আসে দেখা যায় ক্যামেরাতে, খালি চোখে দেখা যায় না, ওই রকম একটা ই আসতেছে, আলো আসতেছে। এই আলোটাই হচ্ছে এটার Obstacle Avoidance Sensor. এখন আপনারা ভাবতে পারেন যে একদিক থেকে আসতেছে আরেক দিক থেকে আসতেছে না কেন? আরেক দিকেরটা LiDAR Sensor না, আরেক দিকেরটা ভিন্ন কাজের জন্য ভিন্ন একটা সেন্সর। তো যাই হোক, LiDAR Sensor-এর আইডিয়া মোটামুটি দিয়ে দিলাম। এখন হচ্ছে রাতের বেলা আপনি যেই যেই ফুটেজ নিতে পারবেন বা কি কি করতে পারবেন ওইগুলো দেখাই। তো ড্রোনটা আমি আমাদের থেকে ভালো পরিমাণ উপরে সরাই দিছি। ওকে, তো আমরা হচ্ছে দেখা যাইতেছে এই যে আমাদের বাসার উপরে আছি। আমাদের বাসা থেকে হচ্ছে 23 মিটার উপরে আছি মাত্র। এই যে অবস্টিক্যাল সেন্সর আনঅ্যাভেলেবেল, এটার ওয়ার্নিং দিতেছে। তো আমরা আরেকটু উচ্চতায় যাই। এখানে দেখা যাইতেছে হচ্ছে ওই যে আমাদের চাঁদ উঠছে। চাঁদ আজকে অনেক সুন্দর লাগতেছে। আমি চাঁদের দিকে একটু জুম করি। এইটার জুমিং ক্যাপাবিলিটি কিন্তু ভালো। হ্যাঁ, একটা সিঙ্গেল ক্যামেরা হিসেবে আপনার 3x চাইতেছে কেন বুঝতেছি না, এটা তো 4x ও যাওয়ার কথা। যাই হোক, এখন 4x কেন যাইতেছে না খেয়াল হইতেছে না আমার, তবে এটার জুমিং ক্যাপাবিলিটি ভালো। আর হচ্ছে যদি নিচে একটু দেখাই তাহলে দেখাতে পারবো রাতের বেলা হচ্ছে এটার ক্যামেরার কোয়ালিটি। আরেকটা যে ব্যাপার এটার ভেতর ইমপ্রুভমেন্ট, তা হচ্ছে এটার ক্যামেরার 1 ইঞ্চ সেন্সর। এটার যে 1 ইঞ্চ সেন্সর আছে এটা অনেক বড় ক্যামেরার সেন্সর হিসেবে, যে কারণে রাতের বেলা অনেক ভালো পরিমাণ আলো আসতে পারে, যেমনটা দেখা যাইতেছে। চারিপাশে মোটামুটি অনেক ভালো পরিমাণে অন্ধকার। আজকে চাঁদের আলোর অত তীব্রতা নাই, এরপরও ফুটেজ মোটামুটি স্পষ্ট আছে বলা যায়।
Obstacle sensing unavailable. Fly with
তো আমরা একটু আশেপাশে রাউন্ড দিয়ে যাই, ওইদিকে কি যেন দেখা যাইতেছে, আমরা একটু ওইদিকে যাই। আচ্ছা, ওটা হচ্ছে হাউজিং হবে, সুজন হাউজিং ওইটা। এইদিকে কি আছে? এইদিকে হচ্ছে, একটু জুম করলাম, এটা একটা মাঠ, এটা একটা মাঠ, এখানে খেলা হইতেছে না আপাতত। এইদিকে যেন কি, এটা একটা বাসায় হচ্ছে আলো জ্বলতেছে। আমরা হচ্ছে ভালো পরিমাণ উপর দিয়ে যাইতেছি, আর নিচে বোঝা যাইতেছে না কত দূরে কি। তো আমরা হচ্ছে নিচে নেব না, আমরা উপরেই থাকবো। উপরে থেকে এখন আমরা এখান থেকে যা করতে পারি তা হচ্ছে এই লম্বাভাবে ভার্টিক্যাল ভিডিও তো নিতে পারি শর্টস ফরম্যাটে। ওই যে দেখা যাইতেছে আকাশে দুইটা চাঁদ, দুইটা চাঁদের মতোই লাগতেছে, কিন্তু দুইটা চাঁদ না, একটা হচ্ছে চাঁদ নিচেরটা, আর একটা হচ্ছে আমাদের ড্রোন। চাঁদের একদম মাঝ বরাবর আমরা আমাদের ড্রোনকে রাখছি। এটা একটু জুম করে দেখাই। ওই যে দেখা যাইতেছে আমাদের ড্রোন, আমরা হচ্ছে একদম চাঁদের বরাবর রাখছি। ব্যাপারটা অনেক সুন্দর, আমি ভাবিনি যে এত ইউনিক ভাবে ড্রোনের শুট নেওয়া যায়। আর ওই যে আমরা হচ্ছে আমাদের দিকে তাকায় আছি, ড্রোনের ভিডিওতে দেখা যাইতেছে। আমি হচ্ছে ড্রোনের ফ্ল্যাশ লাইটটা একটু অফ করে দিই, দেখি কেমন কি করতে পারি। অফ করে দিচ্ছি। এখন এই যে আমাদের ড্রোন একদম চাঁদের বরাবর। আমি হচ্ছে আমার ফোন থেকে একটু চাঁদকে জুম করে নিচ্ছি। জোস, অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা একটু চাঁদের দিকে ড্রোন থেকে একটু দেখি চাঁদের দিকে। ওই যে আমাদের চাঁদ। তো আমরা হচ্ছে এখন এই রাস্তা বরাবর একটা রাউন্ড মারি Sports মোডে, আর রাতের বেলার কোয়ালিটি দেখি কেমন।
Obstacle sensing unavailable. Fly with caution.
এই যে আমরা হচ্ছে এখন বসিলা নদীতে আছি। বসিলা নদীতে থেকে চাঁদের রিফ্লেকশন দেখা যাইতেছে, জোস। এটা তো চাঁদেরই রিফ্লেকশন নাকি? হ্যাঁ, এটা চাঁদের রিফ্লেকশন। এখন আমি হচ্ছে কিছু ছবি তুলবো এই চাঁদের রিফ্লেকশনের। ব্যাপারটা অনেক সুন্দর লাগতেছে, ছবির কোয়ালিটিও দেখাই দিব আপনাদের। নেওয়া শেষ, এখন আমরা একটু বসিলা ব্রিজের কিছু ছবি নিই। ল্যান্ডস্কেপ মোডে আমাদের বাসায় চলে আসে। ওকে, ভিডিও শুরু করলাম। স্পোর্টস মোডে আছে, অনেক স্পিডে আসবে। আমি স্পিডটাও একটু আপনাদের দেখাই দেবো কেমন আসে। দেখা যাইতেছে যে 50-55 কিলোমিটার পার আওয়ার স্পিড পাইতেছে। আর উচ্চতা আছে আমরা 140 মিটার উচ্চতা। আমি আর একটু নিচে নিলেও পারি, মোটামুটি ভালোই উচ্চতায় আছে। আমি 120 মিটার উচ্চতায় নিয়ে আসছি, আর এটা 60 কিলোমিটার পার আওয়ার স্পিডে আমাদের দিকে আসতেছে। এই যে রাতের বেলা কেমন ভিডিও কোয়ালিটি আসবে এটা আপনারা দেখে আইডিয়া নিতে পারতেছেন। মোটামুটি সন্তুষ্ট হওয়ার মতোই কোয়ালিটি, ভালোই। এই যে আমরা হচ্ছে আমাদের বাসার দিকে চলে আসতেছি। ওকে, ওই যে আমাদের ড্রোন দেখা যাইতেছে, ওই যে একটা ইয়ের মতো। আচ্ছা, এটা যেহেতু এখন আমি নিচে আনবো, এটা স্পোর্টস মোড থেকে নর্মাল মোডে নেই। এটা অনেক স্পিডে আছে, দেখা যাইতেছে ক্যামেরাতে। হ্যাঁ, ওই যে দেখা যাইতেছে একটা আলো তারার মতো আসতেছে আমাদের দিকে। এখন আমরা আরেকটু নিচে নামাই। বাতাসের আওয়াজটা সেই লাগে যখন কাছাকাছি চলে আসে।
এই যে ড্রোনের ক্যামেরায় দেখা যাইতেছে আমাদের ড্রোন আমাদের কাছে চলে আসছে। এখন হচ্ছে রাতের বেলা মোটামুটি কিভাবে উড়াবেন আর হচ্ছে LiDAR Sensor-এর কেমন কাজ, এই দুইটার মোটামুটি আইডিয়া দিচ্ছি। আর হচ্ছে রাতের বেলা আপনি আরো অনেক সুন্দর সুন্দর শ্যুট নিতে পারবেন যখন আপনি একটু প্রফেশনাল হবেন, যখন সিনেম্যাটিক শ্যুটগুলো কিভাবে নিতে হয় এটা যখন আপনি বুঝবেন তখন আরো সুন্দর সুন্দর শ্যুট নিতে পারবেন। তা রাতের বেলা হোক বা দিনের বেলা ম্যাটার করে না। তো আমি হচ্ছে শুধুমাত্র ভিডিওতে আইডিয়া দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন ছিল অতটুকু দেখাইলাম আপনাদের, আশা করি দেখানো শেষ। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি আজকে LiDAR Sensor-এর কাজ দেখালাম, রাতের বেলা আপনার কিভাবে উড়ানো উচিত, কোন সেফটি ফিচারগুলা খেয়াল রাখা উচিত ওটাও বলছি। আর রাতের বেলা হচ্ছে এটার ভিডিও কোয়ালিটি, ছবির কোয়ালিটি কেমন আসতে পারে এটারও একটা আইডিয়া দিছি মোটামুটি। ওকে, তো এখন হচ্ছে আমরা এটাকে হ্যান্ড ল্যান্ডিং করে ফেলবো। হ্যান্ড ল্যান্ডিং করার জন্য যে সামনে হচ্ছে অবস্টিক্যাল, অবস্টিক্যাল মানে আমরা এদিকে আসতেছে না, ওইদিকে পানি, তাই আমরা একটু পেছনে যাব। আমরা একটু পেছনে গিয়ে এটাকে আসার সুযোগ দিব। হ্যাঁ, এটা স্লো স্পিডে আসতেছে, এই যে এখানে এসে থেমে গেছে আমি আছি বলে। সুন্দর। এটার নিচে হাত দিয়ে এই ল্যান্ডিং এর জন্য নিচে চাপ দিয়ে ধরে রাখলেই হাতে ল্যান্ড করে যায়। প্রথম দিকে হাতে ল্যান্ডিং করা বা হাত থেকে টেক অফ করা ট্রাই না করাই উচিত, কারণ হচ্ছে শুরুর দিকে অনেকে দেখছি বা আমার সাথেও হইতে লইছিল, আপনার হাত থেকে টেক অফ করার সময় বা হাত থেকে ল্যান্ডিং করার সময় হাতের সাথে এই যে পাখাগুলো লেগে যেতে পারে। তো যখন আপনি চালাইতে চালাইতে বুঝবেন এটা কিরকম পজিশনে ল্যান্ডিং করতে পারে, কেমন ভাবে টেক অফ করতে পারে, তখন আপনি ইজিলি পারবেন, সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সটে কি রিলেটেড ভিডিও দেওয়া যায় এটা কমেন্টে জানান, আর হচ্ছে ভিডিওতে একটা লাইক মাইরা দিয়েন, আর দয়া করে ভাই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, ঠিক আছে।